যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও এনজিও ভিত্তিক বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে শক্তি ফাউন্ডেশনে ৫১৫ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন Shakti foundation for disadvantage women. এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা রয়েছে Shakti foundation for disadvantage women একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এটা দেখতে পাচ্ছেন ১৯৯২ সাল থেকে সুবিধা বঞ্চিত মহিলাদের দরিদ্র বিভাজনে কাজ করে আসছে। সংস্থার কার্যক্রম সম্প্রসারণের নতুন শাখা খোলার লক্ষ্যে ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল ও মুন্সিগঞ্জ, চট্টগ্রাম বিভাগে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম ও কক্সবাজার, খুলনা বিভাগে খুলনা, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া, নড়াইল, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর ও চুয়াডাঙ্গা, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় ও ঠাকুরগাঁও, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, বরিশাল বিভাগের দেখতেই পাচ্ছেন রাজশাহী এবং সিলেট বিভাগে জেলাসমূহের প্রার্থীদের নিকট হতে অগ্রাধিকার ভিত্তিতে মাইক্রো ফাইন্যান্স, হেলথ ও ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রামের আওতায় নিম্নোক্ত পদের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে সমগ্র দেশব্যাপী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বুঝতে পেরেছেন, এই যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলোর প্রার্থীরা কিন্তু অগ্রাধিকার পাবেন, এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। এবং বাংলাদেশের সকল জেলা থেকেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এখানে যে জেলাগুলোর নাম উল্লেখ করা হয়েছে এই জেলাগুলোর প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন মাইক্রো ফাইন্যান্স অফিসার নেওয়া হবে ৪০০ জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে, আপনারা এখানে আবেদন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন স্নাতক পাশ করলে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে বলা রয়েছে সর্বনিম্ন ২৫ বছর থেকে সর্বোচ্চ যাদের বয়স ৩৫ বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কথা বলা রয়েছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন, কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। প্রশিক্ষণকালীন মাসিক প্রশিক্ষণ ভাতা প্রথম ৩ সপ্তাহ দেখতেই পাচ্ছেন ৭,০০০ টাকা, আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে। এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা শিক্ষানবিশকালে প্রদান করা হবে ২০,৫০০ টাকা। স্থায়ী করার পরে দেখতেই পাচ্ছেন ২৫,৫০০ টাকা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টেন্ট নেওয়া হবে ৮০ জন। তো বুঝতেই পারছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। স্নাতক বা স্নাতকোত্তর পাশ করতে হবে অ্যাকাউন্টিং, ফিনান্স বা ম্যানেজমেন্টের উপরে। যাদের বয়স সর্বোচ্চ ৩৫ বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে এখানেও কিন্তু আপনাদের কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না, যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণকালীন মাসিক বেতন প্রদান করা হবে ৭,০০০ টাকা, আবাসন খাবার খরচ সংস্থা বহন করবে।
এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতাদি শিক্ষানবিশকালে প্রদান করা হবে 22,500 টাকা, স্থায়ী করা হলে 26,500 টাকা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব, দেখতেই পাচ্ছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা 30 জন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, মেডিকেল ইনস্টিটিউট থেকে 4 বছরের MATS অর্থাৎ ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ করতে হবে অথবা 2 বছরের প্যারামেডিক কোর্স সম্পূর্ণ থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা বলা রয়েছে, ম্যাথস এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয় কমপক্ষে 1 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে 2 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, মাসিক বেতন অন্যান্য সকল ভাতা 16,200 টাকা মাসে প্রদান করা হবে। এছাড়া অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন মালি নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন 5 জন অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু আপনারা এই মালি পদটিতে আবেদন করতে পারবেন। যাদের বয়স সর্বোচ্চ 25 থেকে 30 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল দেওয়া রয়েছে 18,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, নিচে দেখতে পাচ্ছেন কর্মীদের জন্য বিশেষ সুযোগ সুবিধার কথা বলা রয়েছে, অর্থাৎ চাকরিরত অবস্থা আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আবেদন করার জন্য শর্তাবলী ও নিয়মাবলী দেওয়া রয়েছে। উল্লিখিত 1 ও 2 নং পদে শিক্ষানবিশকাল 6 মাস। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্যতলা 2 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রের চাকরির যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতার সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসাবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশার ঠিকানা ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় আগামী 31শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চিত করার জন্য দেখতে পাচ্ছেন প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইযোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। মোটরসাইকেল চালানোর পারদর্শিতা, যারা মোটরসাইকেল চালাতে পারে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লিখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ, স্থান, সময় মোবাইলে SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের ক্ষেত্রে কোনো প্রকার প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থা থেকে অনুরোধ করা হলো। তো নিয়োগ ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। এই হচ্ছে আবেদন পাঠানোর ঠিকানা, এই ঠিকানায় মূলত আপনারা আবেদনটা করবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।